রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। প্রথমে চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভালো করে ভেজে নিয়ে চিংড়ি মাছ কড়া থেকে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে এক চামচ কালো জিরের ফোড়ন দিয়ে তিনটে পেঁয়াজ মিডিয়াম সাইজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর 5টা কাঁচা লঙ্কা চেরা আর 8 থেকে 10টা রসুন আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, রসুন কুচিও দিয়ে দেব। দিয়ে দেব কচুরলতি। কচুরলতি হাফ কেজি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। আমি একটা টমেটো কুচি দিয়ে দেব কচুরলতির মধ্যে। এতে টমেটো দিলে দেখতেও সুন্দর হবে, আর অল্প যদি লতি চুলকায় টমেটো দেওয়ার কারণে আর চুলকাবে না। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে বেশ নেড়ে নেব। নিয়ে এরপরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। গ্যাস কম দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। কচুরলতি রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার কচুরলতি রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
এই আমার কচুরলতি রান্না রেডি।